ডক্টরও ঠিক হয়ে যাবে তো? মানে ভয়ের কিছু নেই তো? আস্তে আস্তে আস্তে, কি করছো?
না না, আপাতত ভয়ের কিছু নেই। আমি ড্রেসিং করে দিয়েছি, ব্লিডিংটাও বন্ধ হয়ে গেছে। তবে ওনার বিশ্রাম দরকার। বিশ্রাম বলতে পুরোপুরি বেড রেস্ট, না হলে ব্লাড লস থেকে যে দুর্বলতাটা ওনার হয়েছে সেটা কিন্তু কাটবে না।
আপনি চিন্তা করবেন না ডক্টর, আমি ওকে কোনো কাজ করতে দেবো না, বিছানা থেকে উঠতে দেবো না আমি।
বেশ, তাহলে আজ থেকেই এই ওষুধগুলো চালু করে দেবেন, কেমন?
ঠিক আছে, আমি এক্ষুনি সব নিয়ে আসছি।
হুম, আমিও তাহলে বেরোলাম।
হ্যাঁ, thank you doctor. সমুদ্র
আসুন।
তেজ, আমি একদম ঠিক আছি, শুধু শুধু চিন্তা করছো, আমার কিচ্ছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছো। মাথায় চোট, ডাক্তার বলছে বেড রেস্ট, এদিকে ওনার কিচ্ছু হয়নি।
উফ তেজ, কেন বুঝতে পারছো না? এভাবে রেস্ট নিলে চলবে না, আমাকে আমাকে রেশমির কাছে যেতে হবে, একটু বোঝার চেষ্টা করো।
কোথাও যাবে না, তুমি চুপচাপ শুয়ে থাকো তো এখানে।
মাম্মাম মাম্মাম মাম্মাম, তোমাকে কে কষ্ট দিয়েছে?
আসলে কিছু দুষ্টু লোক মাম্মামের সাথে ফাইট করতে এসেছিল, কিন্তু শেষমেশ ওরা ভয় পেয়ে পালিয়ে গেছে।
দাঁড়াও না, আমি একবার ওদের পাই, ওদের খুব করে বকে দেবো, আর তোমার ব্যথা জায়গা শাট শাট করে দেবো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
এই তো আমার মাম্মাম আমাকে আদর করে দিয়েছে, এবার সব ব্যথা কমে যাবে,
কিন্তু এবার থেকে তোমাকে লক্ষ্মী মেয়ে হয়ে থাকতে হবে মাম্মাম। তুমি রাতের বেলা বাবার কথা না শুনে একা একা বাইরে গেছো, দেখেছো তো কেমন দুষ্ট লোকেরা ধরেছে। এবার তুমি প্রমিস করো যে একা একা আর কোথাও যাবে না।
পাক্কা প্রমিস।
তরি, দেখলে তো মাম্মাম একদম ঠিক হয়ে গেছে। এবার তুমি এখান থেকে যাও তো।
তরি, দেখি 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 দেখি, অনেকক্ষণ খেলাধুলা হয়নি, এবার একটু খেলাধুলা করতে হবে। যাও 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 যাও।
দিদি, এবার সত্যি করে বলতো এসব হলো কি করে? আর তোদের ওপর এভাবে অ্যাটাক কে করলো?
এটা আমি বলছি।
আশুতোষবাবু, আপনি জানলেন কি করে আমরা ওখানে ছিলাম?
জানতাম না। আমাদের কাছে আসলে একটা উইমেন ট্রাফিকিং এর লিড ছিল। একটা কলেজের মেয়েকে ওখানে লাস্ট দেখা যায়, ওকে বাইকে করে তুলে নিয়ে যেতে দেখা যায় শেষবার। তো এই নাম্বারটাকে ট্র্যাক করে আমরা ফলো করতে গিয়ে ওখানে পৌঁছি।
কি উমেন ট্রাফিকিং?
হ্যাঁ, আর আমি শিওর এই বাইকটা উইমেন ট্রাফিকিং এর চক্করের সাথে যুক্ত। ওই লোকগুলোই অ্যাটাক করেছে।
কিন্তু কেন? না, ওদের সাথে আমাদের কি শত্রুতা থাকতে পারে? হঠাৎ করে ওরা আমাদের উপর এভাবে অ্যাটাক করলো।
ওরা ওই মিস্টার ঘোষালের পোষা গুন্ডা না?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।